বগুড়া জেলার শেরপুর ধুনট নির্বাচনী এলাকা সংসদীয় ৫ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজের ২০১৮ সালের নির্বাচনী প্রচারণায় হামলা চালিয়ে গাড়ি ভাঙচুরের মামলা এবং বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে ধুনট থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন ধুনট সদর ইউনিয়নের পাকুড়িহাটা গ্রামের ইদ্রিস আলীর ছেলে এবং বর্তমান ধুনট সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদ রানা, পূর্ব ভরণশাহী গ্রামের মৃত আজিজার রহমানের ছেলে বগুড়া জেলা পরিষদ সদস্য ফজলুল হক এবং পশ্চিম ভরণশাহী গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে ধুনট সরকারি নঈমুদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের গ্রন্থাগার হাসান খসরু নুপুর। থানা সূত্রে জানা যায়, গত ২০১৮ সালের নির্বাচনে বিএনপি দলীয় বগুড়া ৫ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ ধুনটে অবস্থান করাকালীন সময়ে আওয়ামী লীগের নেতাকর্মী কর্তৃক তার গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় ২০১৮ সালের ১১ই ডিসেম্বর উপজেলার সদর ইউনিয়নের বেলকুচি গ্রামের রমজান আলীর ছেলে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শাহিন বাদী হয়ে একটি নাশকতা মামলা দায়ের করেন। ওই মামলায় ৪৬ জন নামীয় সহ অজ্ঞাত আরও অনেককে আসামি করা হয়। মামলার ক্রমিক অনুসারে মাসুদ রানা ৭, ফজলুল হক ৮ এবং হাসান খসরু খান ৪৩ নম্বর এজাহারভুক্ত আসামি হিসেবে সোমবার দিবাগত রাতে আসামিদের নিজ বাড়ি হতে তাদের গ্রেপ্তার করে ধুনট থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে আসামিদেরকে বগুড়া বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
ফজলু, মাসুদ চেয়ারম্যান এবং নুপুর উদ্দেশ্য মামলা করানো হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলি, এরা এই হামলার নবত মাস্টার মাইন্ড ছিল। ওনারা নেতৃত্বে কিছু ছেলেদের আগে দিয়ে সেদিন বড় যে হামলা করেছিল। তাই এখানে উদ্যোগ মামলা নাই। যারা অভিযোগ করেছে তারা এটা মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। এরা অগ্রভাগ থেকে ভিত্তিহীন, এরা অগ্রভাগ থেকে হামলাটা পরিচালনা করেছে। তাই তাদেরকে আইনের আওতা এনেছে। আইনের মাধ্যমে আমরা প্রমাণ করব ইনশাল্লাহ যে কারা এরা জড়িত ছিল কি না ছিল। আইনই বলে দেবে যে তারা জড়িত ছিল কিনা। আমার জানা মতে তারা সবসময় যত হামলা মামলা হয়েছে এরাই মাস্টার মাইন্ড হামলা মামলা। তাই এদেরকে মামলা করা হয়েছে। এটা সম্পূর্ণ কাল্পনিকভাবে নয়, আমরা বাস্তব ধর্ম মেনে এটা মামলা করেছে। এখন উদ্যোগ মতো কোনো জিনিস নাই, যা অভিযোগ করেছে তা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন।